গাড়িগুলো এখন দাঁড়িয়ে আছে, এগুলো রিজার্ভ আখ হিসেবে। এগুলো ড্রেনের মধ্যে দেওয়ার জন্যে আধুনিক সব যন্ত্রপাতি। আখগুলোকে লেবেল করে দেওয়া হচ্ছে, মানে গুঁড়া হয়ে যাচ্ছে একদম। এটা একটা টারবাইন মেশিন, এখান থেকে দেওয়া হচ্ছে। এগুলোই কিন্তু পরবর্তীতে আপনি। আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ, সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটি নতুন ভিডিও দেখাচ্ছি অন্য রকমের। এটা হলো নাটোর চিনি কল। চিনি কলের আখ থেকে কেমন করে একদম চিনি তৈরি হয় সে পর্যন্ত আপনাদের দেখাবো, সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। দর্শক, এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো আখ টানা গাড়ি। এই এই গাড়িগুলো এখন দাঁড়িয়ে আছে, এগুলো রিজার্ভ আখ হিসেবে রিজার্ভ, এগুলো রাতের বেলা ব্যবহার হবে। এই যে ছোট ছোট ট্রলিতে করে আখ আসছে, আচ্ছা দেখুন, নিয়ে আপনাদের ওইদিকে দেখাচ্ছি। এই যে আখগুলো এখান দিয়ে আসছে, এই যে গাড়িগুলো সিরিয়াল ধরে আসছে এগুলা। দর্শক, এই যে একটা ড্রেন দেখা যাচ্ছে, এই ড্রেনটা কিন্তু আখ মিলের মধ্যে নিয়ে যাওয়ার একটা ড্রেন। এই ড্রেনের মধ্যেই আখগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই যে একটা গাড়ি, দেখুন এই যে আখগুলো, এটা একটা ট্রলি, এখান থেকে আখগুলো এই ড্রেনের মধ্যে পড়ছে, এই ড্রেনের মধ্যে পড়ছে আখগুলো। দেখুন
এই ড্রেনটা কিন্তু একটি চলন্ত ড্রেন।
আখগুলো ড্রেনের মধ্যে পড়ছে।
এখানে আখ দিলেই একাই কিন্তু মিলের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
এইখান থেকে এই যে ড্রেনের মাধ্যমে আখগুলো মিলের মধ্যে চলে যাবে। দর্শক, এই যে ক্রেন দেখছেন উপরে, এই যে বড় বড় ট্রাক্টরগুলোতে যে আখগুলো এসেছে, এগুলো রাখি কিন্তু এই ক্রেনের মাধ্যমে উঠায়। এই যে এখানে মেশিনের মাধ্যমে কিন্তু ড্রেনে দেওয়া হচ্ছে। দেখুন, এই যে আখগুলো ড্রেনের মধ্যে দেওয়ার জন্যে আধুনিক সব যন্ত্রপাতি আছে। দেখুন, এই যে ড্রেনে এখানে এসে করছে।
এখান দিয়ে কিন্তু আখগুলো এই যে মিলের মধ্যে প্রবেশ করছে। দেখুন অনেক যন্ত্রপাতির শব্দ, এক হয়তো ভয়েসটা তেমন হচ্ছে না। দেখুন, আখ মাড়াইয়ের প্রথম ধাপ হচ্ছে এই হলো আখগুলো নিয়ে এসে ড্রেনে দেওয়া। তারপর প্রথম মেশিনটা হচ্ছে এটা, যার মাধ্যমে আখগুলোকে লেবেল করে দেওয়া হচ্ছে। তারপরে একটা কাটিং মেশিন দেখা যাচ্ছে, দেখুন কাটিং মেশিন। ওই মেশিনটা কিন্তু আখ সব টুকরো টুকরো করা হচ্ছে। দর্শক, এটা কিন্তু একটা বড় আখ কাটিং মেশিন। দেখুন, এর মধ্যে কিন্তু কাটিং মেশিন। এখানে অনেক বড় বড় যন্ত্রপাতি, অনেক শব্দ। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি ভয়েসটা কেমন হয় জানি না। দর্শক, ওই মেশিনটাই যে দেখলেন সেটাতে কিন্তু আধা মানে কাটিং হচ্ছিল আখগুলো। তারপরে এখন এই মেশিনটা দিয়ে যে কাটিং হচ্ছে সেটা কিন্তু একদম সোবরা হয়ে যাচ্ছে, টুকরো টুকরো মানে গুঁড়া হয়ে যাচ্ছে একদম। তারপর আপনাদের ভিতরে নিয়ে যা দেখাই। আমরা মিলের মধ্যে চলে এসেছি। দেখুন, এই দিক দিয়ে এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, উপরের দিক যাই। সব এরকম সিঁড়ি থাকে, আপনারা যদি দেখতে চান দেখতে পারবেন। আখকলে কিন্তু প্রবেশের জন্য অনুমতি চাইলেই অনুমতি দেয় শুক্রবারের দিন। যে আখগুলো ওখানে কাটিং করা হলো সেগুলোই কিন্তু এখন এসে এই যে এখানে পোস্ট পড়ছে। এই আখ থেকে এখন এখানে রোলারের মাধ্যমে চিপে রস বের করা হবে, সেই রোলারটাই দেখানোর চেষ্টা করছি। এই যে আখ চিপার পরে এই রসগুলো পাইপের মাধ্যমে এসে এখানে পড়ছে। দেখুন এরকম দর্শক, এরকম রস চিপার এখানে চারটা মেশিন আছে, চার চারটা পর্যায়ে রস চিপা হয়। দেখছেন, এরকম চারটা পর্যায়ে রস চিপা হয়। এই যে আপনাদের একটা কথা বলতে বলা হয়নি এর আগে, আপনাদের এখানে যে মেশিনগুলো চলে, যে বিদ্যুৎগুলো লাগে, সেটা কিন্তু এই মিলের নিজস্ব উৎপাদিত বিদ্যুৎ। এই যে ইঞ্জিনটা দেখা যাচ্ছে রস চিপা মেশিনের, এই ইঞ্জিনটা কিন্তু একটা স্টিম ইঞ্জিন, যেটা বাষ্প চালিত ইঞ্জিন। আপনাদের ইঞ্জিনটা দেখাই। এই যে পানি দেখা যাচ্ছে, এটা বাষ্প চালিত ইঞ্জিনের পানি। এই দেখুন, এটা একটা টারবাইন মেশিন। এই বাষ্প আপনারা দেখতে পাবেন, এই যে বাষ্প উঠতেছে। এই যে এখানে যে চারটা মেশিন আছে, চারটাই বাষ্প চালিত। এই বড় বড় এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু বড় বড় রোলারের মাধ্যমে এই রসগুলো চিপা হচ্ছে। এরকম চারটা ধাপে রসগুলো থেকে আখের ছোবড়া থেকে রস বের করা হচ্ছে। এটা বিশাল একটা গিয়ার বক্স, দেখেন গিয়ারগুলো চলছে। ওই যে এখানে একটা আছে ওটা। দর্শক, শেষবারের মতো আখের যে ছোবড়াগুলো চিপা হচ্ছে, সে যে এই এই হলো মেশিনটা। এখান থেকে চিপার পর সম্পূর্ণ রস বের হয়ে চলে যাচ্ছে নির্দিষ্ট স্থানে। আর ছোবড়াগুলো যেটা হলো আখের অবশিষ্ট অংশ, সেগুলো কিন্তু এদিক দিয়ে চলে যাচ্ছে বয়লারে। এই যে মিলের যে বয়লার চলে, সেটা এই শোভা মানে কুশালের যে আখের যে অবশিষ্ট অংশ এটা দিয়েই চলে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আখের রসগুলো চিপার পরে এই ট্যাঙ্কিতে এসে জড়ো হচ্ছে। এই রস কিন্তু এখন পরিষ্কার না, আখের অন্যান্য অংশটাও কিন্তু এর ভিতরে আছে। তারপরে দেখাচ্ছে দর্শক, যে আখগুলো চিপা হচ্ছে মিলে, দেখুন সেই আখগুলো কিন্তু ওই ট্যাঙ্কি থেকে এই এইখানে এসে পড়ছে। এটা হলো শোধনাগার বললেও চলে। এইখানে আখগুলো থেকে যে আখের উৎকৃষ্ট ময়লা কিংবা শোভা কিংবা এই যে যেটা এই বলেন, সেটা কিন্তু এখানে শোধন হচ্ছে। হওয়ার পর শুধু যে পরিষ্কার পরিষ্কার আখের রসগুলো, সেগুলো কিন্তু এখানে এখান থেকে পাইপের মাধ্যমে আপনাদের দেখাই। এই যে রসগুলো এখান থেকে পরিষ্কার হচ্ছে, তারপর এই পাইপের মাধ্যমে সেটা এসে এইখান থেকে এসে এই ট্যাঙ্কিতে জমা হচ্ছে।
তারপরে এই ট্যাঙ্কি থেকেই আবার কিন্তু এই যে পাইপ দেখছেন, এই পাইপের মাধ্যমে যে চিনি উৎপাদনের যে মূল প্রক্রিয়া সেখানে কিন্তু চলে যাচ্ছে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের সেখানেও দেখানোর চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত, চিনি উৎপাদন পর্যন্ত। দর্শক, এই যে আগুনগুলো দেখছেন, এটাই কিন্তু বয়লার। এর মধ্যেই এই এখানকার যে চিনি উৎপাদনের মূল আপনার জ্বালানি, সেই হিসাবে এটা ব্যবহার হচ্ছে। এই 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 স্টিমের মাধ্যমেই কিন্তু গোটা মিল সম্পূর্ণ যন্ত্রপাতি সহকারে সবই কিন্তু এই স্টিমের মাধ্যমে চলে। সেই স্টিমটা তৈরি হচ্ছে এই বয়লারের এখান থেকে। উপরে যেতে যেতে বলি, স্টিম হচ্ছে পানিকে যখন ফুটানো হয় তখন যে বাষ্পটা উড়ে সেইটাই কিন্তু স্টিম। এই মিলের যে জ্বালানি সেগুলো যখন ছাই হয়, সেই ছাইগুলো ধোঁয়া সহকারে এই যে চুঙ্গা দিয়ে এটা দিয়েই কিন্তু উপরের দিকে যায় পাইপ। সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আবার ওপার থেকে। এই মিলের মধ্যে যে আগুন জ্বালানোর জন্য এই যে জ্বালানি লাগে সেটাও কিন্তু এই যে আখের যে উৎকৃষ্ট অংশ সেটাই কিন্তু ব্যবহার হয় এখানে। দেখুন এই যে বয়লারে কিন্তু এখান থেকে আখের সোবরাগুলো দেওয়া হচ্ছে, এই সোবরাগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে। এর মাধ্যমে পানি গরম হয়ে বাষ্প তৈরি হচ্ছে, সেই বাষ্প দিয়েই বিভিন্ন মেশিনগুলো চলছে। দর্শক, এই যে জ্বালানি যে সোবরাগুলো এই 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 যে দেখুন, এই যে ইয়ের মধ্যে চলে যাচ্ছে, এগুলোই কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার হয়। আর উৎকৃষ্ট অংশগুলো রোলারের মাধ্যমে সামনের দিকে যে সামনের দিকে যে গিয়ে সোবরা ফেলার যে স্তূপ আছে সেখানে যেয়ে পড়ে।
আমরা আখের যে উৎকৃষ্ট সোবরাগুলো ফেলার জায়গা সেখানে আমরা চলে এসেছি। দেখুন এখানে কিন্তু এসে ইয়েগুলো পড়ে, আখের সোবরাগুলো পড়ছে, সেগুলো আবার ট্রাক বোঝাই হয়ে হয়তো কোনো প্রয়োজনে কোথাও যাচ্ছে। দর্শক, এই যে হলো, এটা কিন্তু এই গোটা মিলের প্রাণকেন্দ্র বললেই চলে, কারণ এখানে স্টিমের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। এই বিদ্যুৎ দিয়েই কিন্তু গোটা মিল যত বিদ্যুতের প্রয়োজন আছে সেটা মেটানো হয়। এইখান থেকে যে বিদ্যুৎটা তৈরি হয় সেটা দিয়ে। এইখানে দুই ধরনের বিদ্যুতের জেনারেটর আছে, একটা স্টিম চালিত আর একটা ডিজেল চালিত, সেটা আপনাদের দেখায়। ডিজেল চালিতটা আপনার মিল চালু হওয়ার আগে আগের মুহূর্তে প্রয়োজন হয়, আর মিল চালু হয়ে গেলে স্টিম তৈরি হইলে তারপরে কিন্তু এই স্টিম চালিত যে দুইটা জেনারেটর আছে সেই দুইটার মাধ্যমেই চলে। দর্শক দেখুন, এই যে মেশিনগুলো, এগুলো কিন্তু এটাই হলো টারবাইন, যেটা বাষ্প চালিত। এখান থেকে দুই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, যে বিদ্যুৎটা গোটা মিল চালাতে সহযোগিতা করছে। এটাই হলো পাওয়ার হাউস, এখান থেকে গোটা মিলের বিদ্যুৎ কন্ট্রোল হচ্ছে, কন্ট্রোলিং। দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের দেখিয়েছিলাম যে একটা পাইপের মাধ্যমে রসগুলো এই যে গুড় তৈরি কিংবা চিনি তৈরির জন্য আসে, সেটাই কিন্তু এই যে সেই পাইপটা এখান থেকে এসে এই ট্যাঙ্কিতে জমা হচ্ছে। দেখুন, এখান থেকে আবার এই গরম হয়ে এখান থেকে আবার শোধন করা হবে, এর ময়লা যা আছে সেগুলো এখান থেকে পরিষ্কার করা হবে, সেটা দেখাচ্ছি। এই যে আখের যে ধোঁয়া উঠছে দেখছেন, এগুলো কিন্তু আপনাদের একটা বাড়ির যে রাইস কুকার আছে তার সাথে তুলনা করতে পারেন। এখানে কিন্তু ওই যে বয়লারটা দেখাইছি, সেই বয়লার থেকে বাষ্প এসে এই আপনার ঠান্ডা আখের রসের মধ্যে দেওয়া হয়, সেখান থেকে কিন্তু রসগুলো থেকে পানিগুলো বের হয়ে মানে রসগুলো জাল করা হয় সেই স্টিমের মাধ্যমে।
দর্শক, মূলত এইটাই হলো এই রসকে জাল করার যে চুল্লি কিংবা পাত্র বলা যায় সেটাই। এটা একটা রাইস কুকারের মতোই আপনারা বলতে পারেন। এখানে রসগুলো জাল করা হচ্ছে, মানে জাল করে এখান থেকে যে রসগুলো আছে সেটাকে কিন্তু আবার পরিষ্কারও করা হচ্ছে। এই যে মেশিনগুলো দেখছেন, এর মাধ্যমে ময়লাগুলোকে ধরে এখানে দেওয়া হচ্ছে, তারপর ময়লা আবার আরেকটা মেশিনের মাধ্যমে। দর্শক, এই যে বড় বড় রোলারের মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু রসের যে ময়লা, সে গাদ বলা হয়, সেই গাদকে পরিষ্কার করার জন্য এই মেশিনগুলো ব্যবহৃত হচ্ছে। দেখুন এই যে গাদগুলো, এগুলোকেই গাদ বলা হয়। এইগুলো কাটিং করার পর নিচে নিচে পড়ে যাচ্ছে। এরকম দুইটা মেশিন আছে এখানে, দেখুন। এই মেশিনগুলোর মাধ্যমে এখানে গাছগুলোকে পরিষ্কার করা হয়। এই যে দেখুন, এগুলোই এই নোংরার মতো দেখা যাচ্ছে, এগুলোর মধ্যেও রস আছে। সেই রস থেকে গাছগুলো আলাদা করে রসকে কিন্তু আবার আরেকটা পাইপ দিয়ে, এই যে এই যে পাইপ দেখছেন, এরকম পাইপ দিয়ে কিন্তু আবার রসগুলোকে জ্বালানি সেকশনে পাঠানো হচ্ছে। দর্শক, সেখান থেকে যে রসগুলো দেখলেন সেগুলোই কিন্তু সর্বপ্রথম এই টাঙ্কিতে আসে। এই যে টাঙ্কি দেখছেন, এরকম কিন্তু সিরিয়ালে অনেক টাঙ্কি আছে এখানে। দেখুন, এই টাঙ্কির মধ্যে সর্বপ্রথম রসগুলো আসার পরে জাল হয়। জাল করে আপনাদের দেখাই। দর্শক, আপনারা গ্রামে দেখছেন এই যে খেজুরের রস, সেগুলো কিন্তু চুলাতে জাল করা হয়, কিন্তু এখানে বাষ্প বাষ্পের মাধ্যমে এই বড় বড় টাঙ্কিগুলোর মধ্যে কিন্তু রস জাল করা হচ্ছে। দর্শক, এখন পরের টাঙ্কিটা দেখুন, এরকম সিরিয়ালে চারটা টাঙ্কি আছে, কিন্তু আপনাদের পরের টাঙ্কিটাই দেখাচ্ছি। দেখুন, পরের টাঙ্কিতে আবার রস জাল হচ্ছে।
এইখানে কিছুটা রসটা গাঢ় হওয়ার পরে আবার কিন্তু পরের ট্যাঙ্কিতে চলে আসতেছে। দেখুন, এটা কিন্তু পরের ট্যাঙ্কি, সিরিয়ালে ওই দুটার পরে এইটা দেখুন কেমন করে জাল হচ্ছে। এই জাল হওয়ার পরে চতুর্থ ট্যাঙ্কিতে গিয়ে এই রসটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। দেখুন, এখানে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, এখানে রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, যায়নি এখনো নিচেরটা। দর্শক, এই যে দেখুন
আগাইলাম
পরেরটায়।
বুঝলে
দর্শক দেখছেন এই যে আখের গুড় রস, এগুলোর যে পরিষ্কার করার জন্য যে পরীক্ষা সেটাই চলছে এখানে। এই যে পরীক্ষাটা করছেন, কেমন করে বুঝছেন যে ঠিক আছে কিনা?
জি,
ঠিক আছে কিনা কেমন করে বোঝা যাচ্ছে?
ভালো ভালো। এটা আবার পেপারে বোঝা যায়, পেপারে পেপারে এটা লিটমাস পেপার।
ও, পেপারেই বুঝতে পারবেন।
হ্যাঁ, পেপারে পেপার করে দিবি।
এই হুম এটাই রস হলো পরীক্ষা করা হচ্ছে।
হ্যাঁ, এইটাই রস। এই যে ময়লা আস্তে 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 ময়লাটা ভেঙে যাবি, মোটা হয়ে যাবি।
জি হুম। দর্শক, এই যে কর্মচারীগুলো দেখছেন, ইনারা কিন্তু তাদের কর্মদক্ষতার মাধ্যমে এই চিনিগুলো তৈরি করছে। এই যে চিনি তৈরি হচ্ছে তার কিন্তু মূল কারিগর ইনারাই। এই যে চিনির যে কালার কিংবা পরিষ্কার করা, তার কিন্তু মূল কার্যক্রম এখান থেকে নিয়ন্ত্রিত হচ্ছে, সেটাই পরীক্ষা কিন্তু ইনি করছে। এই এখান থেকে দেখুন, এই এখান থেকে সালফার এবং চুনের মাধ্যমে এই রসের ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে। আরও অন্যান্য ব্যাপার আছে। দর্শক, এই যে গুড়গুলো এখানে আসছে, আসে এখানে কিন্তু মলাসেস আর যে এই যে গুড় তৈরি হচ্ছে, সেই গুড় থেকে কিন্তু মলাসেসগুলা মানে আলাদা করার প্রক্রিয়া চলছে এখানে।
কিন্তু ওয়াশ করে হোয়াইট করা হয়।
চিনি থেকে কি রস থেকে যে চিনি তৈরি হয়, যে দানা তৈরি হয়, সেটাই এখানে দেখানো হচ্ছে। দেখুন দর্শক, এই যে রসগুলো যে জাল হলো, সেইখান থেকে রসগুলো থেকে যে চিনি, প্রকৃত চিনি তৈরি হবে, সেটা কিন্তু এই নিচের এই মেশিনগুলো দিয়ে তৈরি হয়। চলুন আপনাদের সেখানে দেখাচ্ছি। দর্শক দেখুন, এই যে লালি থেকে যে সাদা চিনিটা তৈরি হয় সেটাই কিন্তু এখানে দেখানো হবে এখন। দেখুন, এই যে দানাগুলো দেওয়া হচ্ছে, এগুলোই কিন্তু পরবর্তীতে আপনার সাদা চিনি হয়ে যাবে, সাদা চিনি হবে এগুলোই এই মেশিনের মাধ্যমে। এখান থেকে এই যে গুড়ের মতো নামছে, এগুলোর মধ্যে কিন্তু মলাসেস আছে, সেই মলাসেসটাই এখান থেকে আলাদা করা হবে। মলাসেসগুলো কিন্তু এখান থেকে আলাদা হওয়ার পরেই সাদা কালারের যে চিনি আমরা খেয়ে থাকি সেটাই কিন্তু এখান থেকে দেখা যাবে। দেখুন, এই যে ঘূর্ণায়মান যন্ত্রটা দেখছেন, এটার মাধ্যমেই কিন্তু এই আখের যে রস সেটা থেকেই কিন্তু মলাসেসটা আলাদা হচ্ছে এবং এখান থেকে চিনিটা তৈরি হয়ে যাচ্ছে। দর্শক, উপরে যে মেশিনগুলো থেকে চিনি তৈরি হলো সেটাই কিন্তু নিচে এসে এখানে এই ইয়ার মধ্যে পড়ছে। দেখুন, এই পাইপগুলোর মধ্যে মাধ্যমেই উপর থেকে নিচে আসে, আসে এখানে পড়ে। আপনাদের দেখাই, এই যে দেখুন, এই চিনিগুলো এসে কিন্তু এখানে পড়লো।
দর্শক, এই চিনিগুলো কিন্তু একটু লালটে এবং মানসম্মত চিনি। এই চিনিগুলো খেলে কিন্তু মানুষের তেমন ক্ষতি হয় না। এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত চিনি, স্বাস্থ্যসম্মত প্রক্রিয়াতেই তৈরি।
এখান থেকে চিনি গুলো এই ইয়ার মাধ্যমে উপরে চলে যাচ্ছে। দর্শক, এই ইয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে চিনিগুলো এসে দেখুন এ উপরে উঠতেছে, উঠে তারপর কিন্তু এই যে লাস্ট পর্যায়ে বস্তা প্যাকেটিং হয়ে যাচ্ছে। দেখুন।